রাধা রাধা যখন জগৎ সংসার দেখল শ্রীমতী রাধারানীর ভয়ঙ্কর রূপ। হ্যাঁ, একবার শ্রীজি তার সমস্ত সখীদের নিয়ে এক দিব্য স্থানে ভ্রমণে গিয়েছিলেন। সেখানে সমস্ত দেবতারা পুষ্পবৃষ্টি করছিল। কিছুক্ষণের মধ্যেই সব সখীদের নাকে এক ভয়ঙ্কর দুর্গন্ধ এসেছিল। সব সখীরা মূর্ছিত হয়ে পড়ছিল। তখন শ্রীমতী রাধারানী দেখতে পেলেন গন্ধকী নামক এক ভয়ঙ্কর গাধা, যে ছিল অসুর, সেই অসুর শ্রীমতী রাধারানী এবং রাধারানীর সখীদেরকে গিলে খেতে চাইছিলেন। শ্রীমতী রাধারানী তার রাজিতে প্রস্তাব হয়ে তার সূক্ষ্ম শরীর ধারণ করলেন এবং সেই গাধার শরীরে প্রবেশ করলেন। কিছুক্ষণের মধ্যেই গাধাটির মৃত্যু হয়ে গেল এবং শ্রীমতী রাধারানী তার ভয়ঙ্কর শক্তিশালী রূপ ধারণ করে সেই গাধার পেট চিরে বেরিয়ে এলেন। সমস্ত সখীরা সেই ভয়ঙ্কর রূপ যাতে ভুলে যান সেই জন্য শ্রীমতী রাধারানী দেবী যোগমায়াকে স্মরণ করে সমস্ত সখীদের সবকিছু ভুলিয়ে দিলেন। এইরকম রাধারানী সম্বন্ধিত তথ্য পেতে গেলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব।